সত্যির মতন যেন।
এখানে যত্ন সহকারে অভিজ্ঞ।
Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. সবাইকে জানাই শুভ সপ্তমী। আর আজকে দেখো আমরা আগরপাড়া তারাপুকুরের ঠাকুরটা দেখতে এসেছি। এখানে দেখো সামনে কত লাইন আর খুব সুন্দর করে ঠাকুরটা। গত বছর এখানে করেছিল থাইল্যান্ডের ব্লু টেম্পল, এত সুন্দর করেছিল। ভেতরে একটা পুকুর আছে, তো পুকুরটার ওপরে পুরো প্যান্ডেল করে করেছিল, বুদ্ধ শুয়ে আছে এরকম। আমি ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তোমরা হয়তো দেখে থাকবে। তো এই বছর এদের থিম হচ্ছে কুম্ভ। তো কুম্ভের সাধু দেখো এখানে, আর প্রত্যেক কটা সাধু যে বানিয়েছে সিলিকনের বানিয়েছে, ওদের দুর্গাটাও সিলিকনের। তো মনে হচ্ছে যেন সত্যিকারের যেন বসে আছে, সত্যিকারের অনেকে মূর্তির মতন সেজে যে করে ওই রকম মনে হচ্ছে। ভেতরে সাধুগুলোকে তো আরোই ওরকম মনে হচ্ছে। মানে আমি কনফিউজড হয়ে গেছিলাম যে এটা সত্যিকারের দাঁড়িয়ে রয়েছে সাধু নাকি মূর্তি। তো এত সুন্দর। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন ঢোকার সুযোগ পেলাম। তো দেখো ভেতরটা খুব সুন্দর। আর পুকুরের ওপারটাতেও অনেক সাধুর মূর্তি করেছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে দূরে দেখো। গত বছর এই পুকুরটা পুরো জুড়ে করেছিল ওরা প্যান্ডেল, আর পুকুরের ওই ধারে মানে মনে হচ্ছিল জলের পাড়ে বুদ্ধ শুয়ে আছে এরকম টাইপের। খুব সুন্দর হয়েছিল। এখানে একটা শিবলিঙ্গ করেছে, অসাধারণ করেছে এটা। প্রত্যেক বছর খুব ভালো করে। আমরা গত বছর থেকেই এই ঠাকুরটা দেখা শুরু করেছি, তার আগে আমরা জানতামই না যে এত কাছে এত সুন্দর প্যান্ডেল হয়। এই যে এখানে যে মূর্তিটা করেছে, এটা দেখে আমি ভেবেছিলাম সত্যিকারেরই সাধু দাঁড়িয়ে আছে এক পায়ে।
খুব সুন্দর করেছে, পুরো অসাধারণ। দুর্গা ঠাকুরটাকে দেখো, সিলিকনের দুর্গা, এটা এত সুন্দর মনে হচ্ছে সত্যিকারের কোনো মানুষ বসে আছে, পুরো মনে হচ্ছে সত্যিকারের একজন মেয়ে সাধিকা বসে আছে।
এটা কি মূর্তি নাকি সত্যিকারের দাদা? হ্যাঁ, পুরো সত্যির মতন যেন।
মণ্ডপের ভেতরে চার সাইডে চারজন সাধু দাঁড় দাঁড়িয়ে আছে এরকম করেছিল। তো ওইটা দেখে সত্যি যে কেউ ঘোল খেয়ে যাবে যে ওটা মূর্তি না সত্যিকারের দাঁড়িয়ে আছে সাধু সেজে। তো ওটাই আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে এটা সত্যিকারের নাকি মূর্তি। পুরো একদম অবিকল, পুরো মানুষের মতন। এটা হচ্ছে প্যান্ডেলটা বাইরে থেকে, বাইরে থেকেও খুব সুন্দর লাগছে। এই বছর আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য অত লাইনের পিছনে পড়তে হয়নি। কিন্তু গত বছর প্রচুর লাইন ছিল। আর এখন আমরা যখন ফিরছি এই মণ্ডপটা দেখে এখন দেখছি লোকের ভিড়টা বাড়ছে, প্রচুর লোক আস্তে আস্তে আসছে। আর এখানে কাছেই একটা ডান দিকে গলির মধ্যে একটা পশ্চিম পাড়ার ঠাকুর হয়, তো ওটাও বেশ সুন্দর হয়। দেখো বলতে বলতে চলে এসেছি আমরা ওই মণ্ডপের কাছে। এই বছর ওরা করেছে হাজার দুয়ারি, আর গত বছর ওদের থিম ছিল পুরীর মন্দির। তো সামনে দেখো দুটো প্রজাপতি, প্রজাপতি দুটো ডানা মেলছে। এরাও বেশ সুন্দর করে, তবে তারাপুকুরটা বেস্ট হয়, তারপরে পশ্চিম পাড়া, এটাও খুব সুন্দর হয়। আর এখান থেকে আমরা যাব সোদপুর শহীদ কলোনিতে। ওই ঠাকুরটা তো অসাধারণ হয়। গত বছর ওরা করেছিল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা থিম করেছিল, তো এই বছর ওরা করেছে চার ধাম, মানে কেদার, বদ্রী, আরো চারটে ধাম আর কি একসাথে করেছে। এটাও দেখো দারুণ লাগছে মণ্ডপটা বাইরে থেকে। অনেক পুরস্কারও পেয়েছে কিন্তু।
পেস্ট কন্ট্রোল সার্ভিস। এখানে যত্ন সহকারে অভিজ্ঞ লোক দিয়ে পেস্ট কন্ট্রোলের কাজ।
এখানে প্রোগ্রাম হবে, ওই জন্য লোকজন বসে আছে, স্টেজ করেছে, আর ওই সাইডে ওদের পুরস্কারগুলো রাখা রয়েছে, প্রচুর পুরস্কার পেয়েছে।
বিজয়নাথ সরকার, ঠিকানা দেওয়ানি দুই, আগরপাড়া, সোদপুর।
এখন আমরা চলে এসেছি সোদপুর শহীদ কলোনিতে। আর এইখানে প্রত্যেকবারই আসতে গেলে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়, মানে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেয়। তো ঘুরে ঘুরে সেই মানে লোকের ভিড়ে তারপরে লাইন দিয়ে এসে ঢুকলাম। তো এখানেও এই বছর অতটা ভিড় ছিল না, মানে গত বছরের থেকে একটু কম ছিল। গত বছর আরো অনেক বেশি মানে লাইনের পিছনে দাঁড়াতে হয়েছিল। তো এখানে দেখো চার ধাম করেছে, পাহাড়ের ওপরে চারটে ধাম আর মাঝখানে শিবের মূর্তি, আর দুই সাইডে দুটো ঝর্ণা। এই ঝর্ণাগুলো কিন্তু সত্যিকারের একদম জল পড়ছে পুরো। এখানে মাঝখানে শিবের মূর্তিটা সুন্দর লাগছে, আর শিবের সামনে নন্দী রয়েছে। অসাধারণ করেছে একদম, পুরো চারটে ধামকে তুলে ধরেছে পাহাড়ের ওপরে। আর ঝর্ণার আওয়াজটাও বেশ সুন্দর লাগছে। তোমরা ভিডিওতে ঝর্ণার আওয়াজটা পাচ্ছ কিনা জানি না, কিন্তু সামনে থেকে একদম জোরে পুরো জল পড়ার শব্দ, আর বেশ সুন্দর করেছে। এখানে প্যান্ডেলটাই এত সুন্দর করে যে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ডেলটা দেখতেই অনেক সময় কেটে যায়, ভেতরে ঢুকতে ইচ্ছা করে না, মনে হয় বাইরেটাই দেখে যাই, এত সুন্দর। তারপরে এখন ভেতরের দিকে যাচ্ছি, দেখো ঠাকুরটা বাইরে থেকে দেখা যাচ্ছে।
এখন সন্ধ্যা আরতি হচ্ছে এখানে। প্যান্ডেলের ভেতরটাও কিন্তু অসাধারণ করেছে, বাইরেটাও যেমন সুন্দর ভেতরটাও খুবই সুন্দর, দুটোই একদম অসাধারণ। এখানে প্যান্ডেলের দেয়ালেও একটা দুর্গা মূর্তি করেছে, এটাও বেশ সুন্দর লাগছে। এখন আমরা মণ্ডপ থেকে বেরোলাম, বেরিয়ে দেখো কত সুন্দর মেলা বসেছে। এটাই আজকে আমাদের শেষ মণ্ডপ দেখা। এরপরে আরো ছোট ছোট বেশ রয়েছে, সেগুলো সুন্দর করে এর পাশে পাশে গলিতে। গত বছর ওগুলো সব দেখেছিলাম, কিন্তু এই বছর আর পায়ের অবস্থা ভালো নেই, তো ওই জন্য মেন মেন তিনটে দেখেই আবার বাড়ি চলে যাব। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবার অন্য একটা ব্লগে। এখন টাটা।